আজকে আমি এখানে খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব নেওয়ার পর ওই মন্ত্রণালয়ের সচিব সাহেব সহ আমার প্রথমবারের মতো এই অধিদপ্তরে এসেছি। খাদ্য মন্ত্রণালয়ের কার্যক্রম সম্পর্কে আপনারা জানেন, আমাদের এক্সিকিউটিভ আর্ম বা নির্বাহী হাত বলতে আমরা অধিদপ্তর, খাদ্য অধিদপ্তরকে বুঝাই। তারাই খাদ্য সংগ্রহ অভিযান, খাদ্য সংগ্রহ করে, খাদ্য মজুদও করে, খাদ্য বিতরণ করা বলতে ইয়ার লেভেলে বিতরণও করে। সুতরাং তাদের সাথে আলোচনাটা করেছি। আলোচনায় উপস্থিত ছিলেন অধিদপ্তরের মহাপরিচালক সহ এখানে শীর্ষ কর্মকর্তা যারা আছেন তারা উপস্থিত ছিলেন এবং রিজিওনাল ডাইরেক্টর যারা আছেন, প্রতিটা ডিভিশনে একজন রিজিওনাল ডাইরেক্টর ধরা হয়, রিজিওনাল ডাইরেক্টররা উপস্থিত ছিলেন। তাদের সাথে আমরা কথা বলেছি। আমাদের বর্তমান প্রায়োরিটি হচ্ছে আমরা আমন অলরেডি আমাদের দেশের খাদ্য ভাণ্ডার বলে পরিচিত দেশের উত্তরাঞ্চলে আমন ধান কাটা শুরু হয়েছে এবং আমরা এগ্রিকালচার ডিপার্টমেন্ট মিনিস্ট্রির সোর্সের থেকেও জেনেছি, গতকালকে ওই কৃষি মন্ত্রণালয়ের সচিব মহোদয়ের সাথে আমার দীর্ঘ আলোচনা হয়েছে। আজকে আমাদের ওই অঞ্চলে যারা রিজিওনাল ডাইরেক্টর আছে তাদের সাথে কথা হয়েছে, ওইখানে বাম্পার ফলন হয়েছে, এটা আল্লাহর মেহরবানি এদেশের উপরে। এখানে সেটা আমরা আমন সংগ্রহ অভিযান আগামী রোববার থেকে শুরু হবে আমাদের। আমরা চেষ্টা করব যতটা সম্ভব আমরা আভ্যন্তরীণভাবে সংগ্রহ করতে পারবো ততটা আমরা লাভবান হব। তারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন, তারা সর্বতোভাবে চেষ্টা করবেন এবং ধারণ ক্ষমতা এখানে সংগ্রহ করে ধারণ ক্ষমতা ওইখানে মোটামুটি আছে, যেখানে যেটুকু অকুপাইড আছে এসব খাদ্যশস্য আমরা এসব দিকে নিয়ে আসার জন্য অলরেডি ব্যবস্থা করা হয়েছে বলে অধিদপ্তরের কর্মকর্তারা বলেছেন। অলরেডি তেজগাঁ বা অন্যান্য দিকে এসব খালি গোডাউনগুলিতে আমরা নিয়ে আসবো। আমাদের স্পেস মোটামুটিভাবে যথেষ্ট আছে বর্তমানে যে সংগ্রহ করা হবে সে এর জন্যে, প্লাস আমাদের কিছু আমদানি পাইপলাইনে আছে, কিছু আমদানি পাইপলাইনে আছে অলরেডি। এখানে আপনার সেই আমদানিগুলির জন্য এলসি খোলা হয়েছে বোধহয় সম্ভবত দেড় লাখ টন চাল গম মিলে, তাই না? দেড় লাখ টনের জন্য এলসি খোলা হয়েছে। এবং গত এক সপ্তাহ পর্যন্ত আপনারা নিশ্চয়ই দেখেছেন, গত এক সপ্তাহ পর্যন্ত অন্তত পক্ষে চালের দাম যেটুকু বেড়েছিল আপাতত আল্লাহর রহমতে স্থিতিশীল হয়ে গেছে, আর বাড়ছে না। আমি আশা করছি সহসাই আমন ধানটা, নতুন আমন ধানটা মার্কেটে আসা শুরু করলে একটু একটু কমতেও শুরু করবে।